আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা হাসপাতালের একটা নিয়োগ সার্কুলার দেখব। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, এখানে বেশ কিছু পদের সঙ্গে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আবেদন করতে পারবেন। কথা বলার আগে একটু বিষয় বলে নেই, যেটা হচ্ছে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা কমিউনিটি হাসপাতাল ট্রাস্ট দ্বারা পরিচালিত একটি শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠান, ওয়ারলেস রেলগেট, বড় মগবাজার, ঢাকা। তো আপনারা যারা এটাতে আবেদন করতে ইচ্ছুক তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো এখানে যে বিষয়গুলো বলা আছে, দেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে। আবেদনকারীর পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার পূর্ণ বিবরণ, সত্যায়িত সনদপত্র এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ অধ্যক্ষ Dhaka community medical college, wireless rail gate, Boro Moghbazar, Dhaka 1217 বরাবর আগামী 15/1/2026 তারিখের মধ্যে জমা প্রদান দিতে হবে। বেতন যেটা সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনাকে দেওয়া হবে। তো বেতন কিন্তু অনেক ভালো, এটা নিয়ে সমস্যা নাই। তবে আপনাকে এখান থেকে আবেদনটা অবশ্যই সহজ, অর্থাৎ দরখাস্তটা কিন্তু আপনাকে অনলাইনে না অফলাইনে, এখানে যে বিষয়গুলো দেওয়া আছে আপনার জীবন বৃত্তান্ত একটা লিখবেন খাতায়, একটা পৃষ্ঠার মধ্যে লিখবেন। লেখার পরে আপনার পূর্ণ অভিজ্ঞতায় আপনার পার্সোনাল ইনফরমেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন একটা সিভির মতো করে বানাবেন। এরপরে আপনার যে সনদপত্রগুলোর একটা করে ফটোকপির একটা সনদপত্র দিবেন। এরপরে এখানে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ খামের মধ্যে দিয়ে এই ঠিকানা বরাবর পাঠাতে হবে। এখানে আমরা দেখবো, এখানে 1 নম্বর আছে অধ্যাপক, বিভাগসমূহ হচ্ছে medical surgery, anaesthesia, ENT, physiology, pharmacology, forensic medicine, anatomy বিভাগ, প্যাথোলজি, চর্ম ও যৌন বিভাগ। সো এগুলোতে কিন্তু এই বিভাগে কিন্তু অধ্যাপক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এই অধ্যাপককে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, বিএমডিসির নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও সংশ্লিষ্ট বিষয়ে অধ্যাপক, সহযোগী অধ্যাপক হিসেবে যে কোনো অনুমোদিত মেডিকেল কলেজে শিক্ষকতার অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। তো আবেদনের জন্য যেটা দেখলেন আপনারা, বিএমডিসির নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও সংশ্লিষ্ট বিষয়, অর্থাৎ এই যে অধ্যাপক বিষয়ে কিন্তু আপনার সহযোগী অধ্যাপক হোক অথবা অধ্যাপক হোক, এই পদে বা এই কাজে আপনার কিন্তু কি থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এর আগে আপনার কোনো একটা জায়গায় অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক কাজে কাজ করছেন, এটা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহযোগী ও সহকারী, এটাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এখানে বিভাগগুলো দেখতে পারেন, এই বিভাগে কিন্তু নিয়োগ দেওয়া হবে যারা মেডিসিন অথবা সার্জারি অথবা অর্থোপেডিক্স, শিশু ফিজিওলজি এগুলো নিয়ে যারা এগুলো যাদের এই মানে ডিপার্টমেন্ট নিয়ে যারা ডক্টরেট করছেন, ডক্টর ডিগ্রি লাভ করছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে বিএমডিসি নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও সংশ্লিষ্ট বিষয়ে সহকারী অধ্যাপক লেকচারার হিসেবে যে কোনো অনুমোদিত মেডিকেল কলেজে শিক্ষাগত অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। সো এখানেও কিন্তু এই যে সহকারী অথবা সহযোগী অথবা সহকারী পদে যদি আপনি এর আগে পূর্বে কোথাও জব করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে রেজিস্ট্রার মেডিসিন সার্জারি অর্থোপেডিক্স ও ইএনটি, এই পদে আবেদন করতে চাইলে এমবিবিএস অথবা বিএমডিসি কর্তৃক স্বীকৃতি থাকলে আবেদন করতে পারবেন। Medical officer medicine surgery gynae শিশু, এটা থাকলে এই ডিপার্টমেন্টে আবেদন করতে চাইলেও এমবিবিএস অথবা বিএমডিসি কর্তৃক স্বীকৃতি থাকলে আবেদন করতে পারবেন। তো এটাই ছিল মূলত যারা আসলে ডক্টরেট ডিগ্রি আছে যাদের, যারা ডক্টর আর কি, তাদের জন্য এই সার্কুলারটা। তো আপনারা আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী এর মধ্যে যদি থেকে থাকেন আপনারা কিন্তু এই ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে আবেদন করতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।